দুজন নারী আমাদের সাথে আছেন যারা নিজেদের কন্যা বলে পরিচিত করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সৃষ্টিশীল দুজন মানুষ আছেন, পরিচয় করাচ্ছি। ডান থেকে আমাদের সাথে আছেন চিত্রশিল্পী শাকিলা খান, তার পাশেই রয়েছেন চিত্রশিল্পী লুবনা হাবিব।
শুভেচ্ছা,
দুজনকেই শুভ সকাল, স্বাগত।
শুভ সকাল।
কন্যাদ্বয়, আপনারা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আমরা ভালো আছি। তো কন্যাদ্বয় এখন কি করছে?
কন্যাদ্বয়রা ব্যস্ততা তো থাকবে, ব্যস্ততা না হলে তো আসলে জীবনটা থেমে যাবে, তাই
ব্যস্ততা কি নিয়ে?
জি
না? তো আমরা আমাদের কন্যা সংগঠন, এইটা আমাদের চিত্রশিল্পীদের চব্বিশ জন চিত্রশিল্পী।
একদম।
তো আমরা গত মাসের ষোলো থেকে উনিশ তারিখ পর্যন্ত একটা এক্সিবিশন করেছি। এটা ছিল আমাদের দশম এক্সিবিশন।
হুম
দু হাজার উনিশে শুরু হয় আমাদের এই প্রচেষ্টা। তো সেইটা এখন আবার ওই এক্সিবিশনটাই আমরা বনানীতে হতে যাচ্ছে পাঁচ থেকে সাত তারিখ।
পাঁচ থেকে সাত, একদম। না, এই একটা জায়গায় প্রশ্ন আপা, খুব স্বাভাবিকভাবে যেটা দেখা যায় চিত্রশিল্পীরা যখন আঁকতে শুরু করেন তাদের নিজস্ব একটা স্বাধীনতায় তারা আঁকেন।
তো ঠিক
আট মানে চব্বিশ জন শিল্পী এখানে আঁকছেন, তাদের তাদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন, এগুলোকে ফ্রেমবন্দি করা এবং একটা জায়গায় এক্সিবিশনের জন্য একত্রিত জড়ো করা কতখানি কঠিন, কতখানি চ্যালেঞ্জিং, একটু শাকিল আপার কাছ থেকে শুনি।
চ্যালেঞ্জিং তো অবশ্যই, তবে আসলে আমরা সবাই এত বেশি আন্তরিক, মানে সব সদস্য কন্যারা খুব একটা বেগ পেতে হয় না।
হুম
আর শুরুতে যেরকম কন্যার গল্পটা আমি শুরুটা একটু বলতে চাই, সেটা হচ্ছে দু হাজার, আমি অ্যাকচুয়ালি আঠারো বছর ছবি আঁকিনি, এই জগৎ থেকে দূরে ছিলাম।
হুম
তো যখন ছবি আঁকা শুরু করি তখন আমার মনে হলো যে আমার মতো অনেকেই আছে যারা হচ্ছে সরে গেছে, চারুকলা বেজ হওয়া সত্ত্বেও সরে গেছে। তখন আমি কি করতাম, মেসেঞ্জারে ওনাদেরকে বিভিন্ন এক্সিবিশনের, যারা আমার কাছের, যাদের সাথে আমার খুব হৃদ্যতা আছে, তাদেরকে দেখা যেত আমি হচ্ছে নিউজটা দিতাম যে এখানে এক্সিবিশন হচ্ছে বা কাজ করছি, সেটা শেয়ার করতাম। পরে একটা সময় দেখা গেল কি সময় আসলে আমার একটু নষ্ট হয়ে যাচ্ছে, মানে সবার সাথে কথা বলতে গেলে তো সময় দিতে হচ্ছে। তখন এই গ্রুপটা খুলি, যে একবারে সবার সাথে একটা যোগাযোগের জায়গা তৈরি হলো। তারপরে এক বছর আমাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়। তারপর শেষে আমরা এই বিষয়গুলো নিয়ে বসি যে না, এবার আমরা এগোতে হবে আমাদেরকে। তখন আমরা একটা এক্সিবিশন করি। এরপর থেকে একে একে হয়ে আসছে। তারপরে আমরা নারী দিবসগুলোকে ধরার চেষ্টা করেছি, দেশের বাইরে করেছি, দেশের মানে ঢাকার বাইরে করেছি। নারী দিবস ছাড়াও আমরা এরপর কিছু মানে প্রথম দিকে আমাদের আসলে বিষয় নির্বাচন জিনিসটা খুব একটা মানে যার যার পছন্দের বিষয় ছিল,
হুম
জি
কিন্তু একটা সময় এসে আমাদের মনে হলো যে আসলে একটা ভিন্নতা আনা দরকার বা এই ধরনের কোনো একটা কিছু নিয়ে ভাবা দরকার।
হুম
তখন আমরা করলাম ফ্রিদা কাহলোকে নিয়ে নিয়ে একটা এক্সিবিশন করলাম।
বাহ!
তারপরটা করলাম নভেরা আহমেদকে নিয়ে, নারী, যেটা আমরা সবাই নারী, তো নারী যারা আমাদেরকে দিয়ে গেছেন তাদেরকেও তো আমাদেরকে স্মরণ করতে হবে।
হুম হুম হুম
বাঁচিয়ে রাখতে হবে, সেই চিন্তা থেকে এই বছর আমরা যেটা করলাম সেটা হচ্ছে কাজল রেখার দেশে, যে চারশো বছর আগের যে ময়মনসিংহ গীতিকা,
হুম
জি।
হুম হুম
সেইখানে যে কাজল রেখা গল্পটা, সেইটাকে বেস করে। তো এই জিনিসটা একটু কঠিন হয়ে যায়, সবাইকে সাবজেক্টটা নিয়ে ভাবতে হয় যে বসলাম ছবি আঁকলাম, অন্য সময় যেটা হয় যে বসলাম ছবি আঁকলাম
হুম
ওটা নিজের মধ্যে নিজের একটা হ্যাঁ স্বাধীনতা থাকে।
নিজের মতো করে একটা, হ্যাঁ স্বাধীনতা থাকে,
এখান থেকে আসলে আমি জানতে চাই লুবনা আপা আপনার কাছে, যখন শিল্পীদের একটা স্বাধীনতা আছে, তিনি নিজের মতন করে আঁকতে পছন্দ করেন, তার নিজেকে আসলে হয় না নিজের অভিব্যক্তি এবং নিজেকে আসলে প্রতিফলন করতে চান তিনি স্ক্রিন মানে তার ক্যানভাসে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। রাইট। হ্যাঁ।
যখন এই ধরনের কোন একটা থিম বা সাবজেক্ট দিয়ে দেয়া হয়, সেইটাকে আসলে নিজের মতন করে উপস্থাপন করাটা কতটা চ্যালেঞ্জিং হয়, নাকি সহজ হয়ে যায় বিষয়টা?
হুম, হুম। আ আচ্ছা, এটা একটু কাইন্ড অফ চ্যালেঞ্জিং। কারণ হচ্ছে আমরা যারা একটু ফাঁকিবাজ, আমরা যারা এইটা না কাজ আছে, সময় নাই, এগুলা বলতে বেশি পছন্দ করি।
জি।
আমাদের জন্য এটা আ খুব ঠিক আছে।
হুম হুম জোর করে আঁকাবো।
যে হ্যাঁ, একটা হ্যাঁ, আঁকতেই হবে। ওই যে হয় না স্টুডেন্ট লাইফে এ টিচার অ্যাসাইনমেন্ট দিচ্ছে,
হ্যাঁ,
হুম হুম
হোমওয়ার্ক দিচ্ছে, ব্যাপারটা ওরকম যে না এটা করতে হবে নাহলে মিস বকা দিবে, স্যার বকা দিবে, হ্যাঁ?
হুম হুম
এই, এই ব্যাপারটা কাজ করে। এটার দরকার আছে। যারা আমরা ফাঁকিবাজ। আর যারা ফাঁকিবাজ না, যারা র‍্যান্ডম সারা বছর কাজ করছে, তাদের জন্য আসলে এই প্রেশারটা জরুরি না।
হুম হুম
বরং তাদেরকে ছেড়ে দিলে ভালো।
ভালো।
কারণ তাদের কাছে এগুলা একদম সহজ ব্যাপার। কিন্তু ওই যে বললাম আমাদের মধ্যে তো আমরা আসলেই অনেকেই আছি যারা হ্যাঁ, রেগুলার কাজ
যেহেতু রেগুলার মানে কাজ করা হয় না।
হ্যাঁ,
করি না।
হ্যাঁ,
এটা হচ্ছে ওর ক্রেডিট। ও এদেরকে একদম আটকে বেঁধে রেখেছে। কাজ করতেই হবে, অ্যাসাইনমেন্ট শেষ করতে হবে।
বাহ, লুবনা পয়েন্ট আপনার
মানে একটা স্কুল থেকে বের হয়ে এখন আরেক স্কুলে
এক্সাক্টলি স্কুল
না, কিছু সময় স্কুলিং ভালো যদি এরকম করে জোর করে ছবি আঁকিয়ে নেওয়া যায়।
মিস্ট্রেসের হাতে পড়া হয়েছে।
লুবনা আপা, আপনার কন্যার সাথে যুক্ত হওয়ার গল্প জানবো এবং অভিজ্ঞতা জানবো, তবে একটা বিরতির সময় আমাদের হয়েছে, ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি, ফিরছি এক্ষুনি, দর্শক সাথেই থাকুন।
আমাদের সাথেই থাকুন। বিরতির পর সকালে বাংলাদেশ আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছে, জুবাইর আছে, গেস্টরা আছেন।
আমাদের সাথে আমাদের অতিথিরা আছেন, তাদের সাথে আলাপ চলছিল। ওই যে লুবনা আপার কাছে প্রশ্ন ছিল, কন্যার সাথে কিভাবে যুক্ত হলেন, এবং ওই যে বারবার করে একটা কথা বলছেন যে টিচার টিচার একটা ব্যাপার লাগে যেহেতু ফাঁকিবাজ, কারণ খুব স্বাভাবিক কর্মব্যস্ত জীবনটার রূপ বদলে গেছে এখন, সংসার এসছে, ছেলে মেয়ে এসছে, হয়তো অন্যান্য দায়িত্ব আছে, এর মাঝে কন্যাকে কিভাবে জায়গা করে দিলেন?
রাইট। হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, এর মাঝে কন্যাকে জায়গা করে নেওয়া, আমার স্টোরিটাও সেম। চাকরি করেছি একদম খুব মন দিয়ে, ঘর সংসার, চাকরি, বাচ্চা-কাচ্চা বড় করা। এইসব করে টরে ছবি আঁকিনি। মানে অন অফ লাইক আম অফিসের কাজের জন্য একটু, একটু করতে হতো ওরকম। তো যখন আমার মনে হচ্ছে যে না এরপরে আমাকে তো রিটায়ারমেন্টে যেতে হবে। আবার আমা আমার সারা জীবনের প্ল্যান যেটা ছিল যে এখন আঁকছি না, ওকে ফাইন। রিটায়ারমেন্টের পরে আমি আর কিচ্ছু করব না, খালি ছবি আঁকবো। তো তখন একটু, একটু করে মনে হলো যে না একদম তো আর ধাম করে শুরু করা যায় না, একটু করে শুরু করি।
হুম হুম
তারপরে ওর সাথে কথা হলো। তখন আ আমি এন আ আমার ইন্টারেস্টটা জানালাম। প্লাস ওর ওখানেও স্পেস খালি ছিল। ব্যাস চলে আসলাম। কারণ মনে হচ্ছিল কোনো না কোনোভাবে শুরু করা দরকার।
হ্যাঁ, শাকিলা আপা, এই বিষয়টা আমি জানতে চাই যে যখন ধরেন একটা মেয়ে যখন চার একটা মানুষ যখন চারুকলায় ভর্তি হচ্ছে, তার কিন্তু শিল্পী তিনি হবেন, কারণ এটা এমন একটা স্পেশালাইজড একটা জায়গা, তার কিন্তু অন্য কোনো কিছু হওয়ার সেখানে কোনো সম্ভাবনা নাই। এবং এই শিল্পী যখন হতে হবে তখন তার মধ্যে সেই শিল্পসত্তাটা থাকতে হবে, তার মধ্যে সেটা আগ্রহ, ইন্টারেস্ট এবং কিছু না কিছু কৌশল তো তার জানা থাকতে হবে, তখনই তিনি সেখানে ভর্তি হতে পারছেন।
অবশ্যই, অবশ্যই।
তাহলে আমরা এটা কেন দেখি যখন স্পেশালি মেয়েদের ক্ষেত্রে আসে তখন তিনি কেন এটাকে তার এই যে প্যাশনটাকে প্রফেশন হিসেবে পারসিউ করেন না, কেন তিনি তখন অনেক সময় ছেড়ে দিতে হয়? কেন এই বিষয়টা আসলে মেয়েদের ক্ষেত্রেই হয়? এবং আপনাদের হাত কাছে তো চব্বিশটা মেয়ের চব্বিশ ধরনের গল্প হয়তো আছে।
চব্বিশ ধরনের গল্প না, সেটাই আসলে আমাদের এটা আমাদের দেশের এনভায়রনমেন্ট সব মানে সামাজিক যে বিষয়গুলো সেটা নির্ভর মানে নির্ভর করে এক একজনের লাইফটা কিরকম ভাবে এগোবে বা কে কিভাবে ওটাকে ইউটিলাইজ করবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়েরা আমাদের যারা কন্যাদের কথাই বলি, কন্যারা দেখা গেছে কেউ এই যে জব করছে, কেউ সংসার করছে। আমি যেমন সংসারই করেছি, হ্যাঁ, বাচ্চা মানুষ করেছি, ছবি আঁকাটা একেবারেই ছেড়ে দিয়েছিলাম।
সংসারই করছিলেন যে
তো এরকম প্রত্যেকেরই জায়গা থেকে, আর আমাদের তো মেয়েদের জন্য একটু কঠিন, আমাদের সমাজ সমাজ ব্যবস্থাটা যেরকম, সেই জায়গা থেকে মেয়েদের জন্য এগিয়ে যাওয়া মানে অনেক কঠিন প্রত্যেকটা মেয়ের জন্য, শুধু ছবি আঁকার ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই খুব কঠিন হয়ে পড়ে।
যে কোনো ক্ষেত্রে
না মানে আমি আসলে এই এই হ্যাঁ শুনি এখন অন্যদিকে চলে যাবে গল্পটা, এই গল্পটা একটু অন্যরকম হতে পারে।
একমত না, না?
কারো বাড়িতে গেলে গিন্নির কথা কাজ হয় না, এরকম হয় না।
আচ্ছা,
বাংলাদেশে এরকম বাড়ি খুব কম পাওয়া যায় না রুনিয়া? নারী নেতৃত্ব অন্তত মাতৃপ্রধান সংসারের যদি আমরা বলি, মা ডিসিশন মেকার বা বেটার হাফ ডিসিশন মেকার অনেক ক্ষেত্রে হয়, কিন্তু বাইরে এসে সমাজে আসলেই চিত্রটা বদলে যায় আর কি,
না এটা আসলে আপাত দৃষ্টিতে আসলে মনে হয়, কিন্তু
এটা মনে হয়, এটা
তাই নাকি?
অ্যাকচুয়ালি ভেতরের
না,
মনে হয়।
যেটা কলকাঠিটা নড়ে সেটা
বাড়ির মানুষদের কাছ থেকে জিজ্ঞেস করতে হবে,
হ্যাঁ, এটা যার যার বাড়ির মানুষ বলতে পারবে।
এটা বাড়ির মানুষ ভালো বলতে পারবে আর কি।
বাড়ির মানুষ ভালো বলতে পারবে।
হ্যাঁ, তাওয়ায় তাওয়ায় কি অবস্থা হয়, ছ্যাঁকাটা কেমন দেওয়া হয়। যাই হোক, মজা করে বলছি।
সেই সেই
Coming back to Kajal Rekha again, পাঁচ থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত কোথায় হচ্ছে বনানীর, কিভাবে আমরা যেতে পারি?
এটা নুক আর্ট গ্যালারি, সতেরো নাম্বার রোড, সত্তর নাম্বার বাড়ি।
আচ্ছা, সেক্ষেত্রে আটচল্লিশটি শিল্পকর্ম,
আটচল্লিশটি শিল্পকর্ম, চব্বিশ জনের দুটো করে আর কি।
হুম
আর ওইটা গ্যালারিটা এই প্রথম মানে আমাদেরকে দিয়েই উদ্বোধন হচ্ছে,
হুম, বাহ।
বাহ, এটা কিন্তু একটা চমৎকার বিষয়।
এটা আমাদের জন্য একটা মজার বিষয়। তো সবাই আসবেন, দর্শকদেরকেও বলছি আপনাদের মাধ্যমে, ভালো লাগবে সবার।
আর
কাজল রেখার দেশে আমরা নারীরা কিভাবে প্রত্যেকে কাজল রেখা হয়ে উঠেছি সেই গল্প।
সে, সে, সেই গল্পটা দেখবো আসলে। এখন একটু বাণিজ্যিক দিকে আসি, একটু অর্থনৈতিক দিকটাতেও আসি।
হুম।
ছবিগুলো কি আসলে বিক্রি হচ্ছে, মানে গত রেসপন্স কেমন বা বিক্রি করছেন কিনা সেটা প্রথম প্রশ্ন।
রেসপন্স কেমন পাচ্ছেন?
আচ্ছা, বিক্রি তো মানে ছবি তো আঁকছি বিক্রি করার জন্য, হ্যাঁ। আচ্ছা, উত্তরটা আমি দিচ্ছি।
হ্যাঁ, আপনি দিচ্ছেন জি।
হুম হুম
ওকে। কিন্তু হচ্ছে যে ওই যে বললাম আমাদের এখনকার যেই অবস্থা, লাইক যে আমার ডিসপ্লেতে আছে এমন না যে একদম হুটহাট বিক্রি হয়ে যাবে, লোকজন র্যান্ডম এসে কিনে ফেলবে।
হুম হুম।
তো ওই ওই অর্থনৈতিক অবস্থাটা বোধহয় এখন নেই এখনকার, বা বাংলাদেশে খুব বেশি থাকেও না।
আচ্ছা। হুম হুম।
মোস্টলি যেটা হয় যে চেনা জানা কিংবা যেসব গ্যালারিগুলো তাদের নিজস্ব একটা বায়ার লিস্ট থাকে, তারা যদি ইনভাইটেড গেস্টের মধ্যে থাকে তারা কিছু পিক করে, তো এরকম।
হুম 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 হুম।
বাট
আচ্ছা, একটু শাকিল আপার কাছে আসতে চাই। আপা, ছবির সমজদার খুঁজতে যেয়ে আমরা কি শুধুমাত্র একটা সোসাইটি কেন্দ্রিক হয়ে যাচ্ছি কিনা? আসলে শিল্পকর্মের যে জায়গাটা ছিল, আপারা যে আর্টওয়ার্কটা তৈরি করেন, এটা তো অনেক ক্ষেত্রে এটার অ্যাকসেপ্টেন্স আছে, তাই না? অনেক ক্ষেত্রে এটার প্রয়োগ হতে পারে, যেমন যারা ইন্টেরিয়ার করছেন তাদেরও প্রয়োজন হতে পারে, যারা ডেভেলপমেন্ট
জি।
হুম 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 হুম।
সেক্টরের সাথে কানেক্টেড তাদেরও হতে পারে। শুধুমাত্র আমরা ওই সিভিল সোসাইটির একটা জায়গায় যে থেমে যাচ্ছি কিনা, কি মনে হয়?
আমি এখানে একটা ছোট জিনিস জাস্ট বলে দিই, তারপর আপা আসলে নিতে পারবেন।
শিওর,
জুবাইর, আসলে কোনো আর্ট এক্সিবিশন কিন্তু পেইড হয় না, সবগুলোই কিন্তু ফ্রি হয়।
ফ্রি হয়, একদম একদম
হ্যাঁ, তো আপা এখন আপনি বলেন তো, যে কেউই এসে উন্মুক্ত, যে কেউ আসতে পারে,
না, এইটা হচ্ছে কি, মানে আমাদের ভাইয়া যেটা বললেন যে একটা জায়গায় আটকে যাচ্ছি আমরা, আসলেই আটকে যাচ্ছি। তো সেইটা থেকে মুক্তির পথ যেটা আমার কাছে মনে হয় যে অর্থনৈতিক মুক্তিটা আমাদের নাই। আমাদের অর্থনৈতিক মুক্তি, মুক্তিটা আসলে আমরা সব লেভেলে পৌঁছায় যেতে পারবো। তখন হবে কি, আমার যদি অনেকগুলো ছবি বিক্রি হয়, আমি তখন খুব কম দামে ছবি বিক্রি করব, অনেক বিক্রি হলে খুব স্বাভাবিক, তখন একজন সাধারণ মানুষও সেটা অ্যাফোর্ড করতে পারবে।
কিনতে পারছে। হ্যাঁ,
তো যার কারণে এখন আমাদের সংখ্যায় কম বিক্রি হচ্ছে, অনেক দামে বিক্রি হচ্ছে, তখন তো আর সেটা সাধারণ জায়গায়
তবে বেশি দামে বিক্রি হচ্ছে।
হয়ে ওঠে না আসলে, একদম।
পৌঁছে হয়ে ওঠে না। কিন্তু সমজদার নেই সেটা আমি বলবো না, একদম যাদের অর্থনৈতিক ইয়ে, ইয়ে আছে,
হুম হুম।
সক্ষমতা অনেক,
সক্ষমতা আছে।
হ্যাঁ সেটা যেমন আছে, আবার যাদের অর্থনৈতিকভাবে মজবুত না কিন্তু মন আছে কিন্তু পারছে না হয়তো।
জীবনটা এমনই, কখনো আমাদের সাধ্য থাকে, কখনো শখ থাকে না।
হ্যাঁ।
কিছু মানুষের আবার প্রচুর শখ থাকে, সৃষ্টিকর্তা কোনোভাবে তাদের সাধ্যটা মেলায় না।
সাধ্য থাকে না।
যে কন্যারা চেষ্টা করছেন তাদের জন্য শুভকামনা। নুক গ্যালারি, সত্তর নম্বর রোড, সত্তর নম্বর বাড়ি, আগামী পাঁচ থেকে সাত তারিখ অবধি আপনারা যেতে পারবেন বনানীতে। সময় সুযোগ হলে অবশ্যই কাজল রেখার দেশের এক্সিবিশন থেকে ঘুরে আসবেন। চব্বিশ জন নারীর এগিয়ে যাওয়ার একজন পৃষ্ঠপোষক হিসেবে অন্তত। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, শুভ সকাল।
শুভ সকাল।